জীবনে সুখে থাকতে বেশি কিছু লাগে না, অনেক টাকার মাঝে কিন্তু সুখ পাওয়া যায় না। অল্প টাকাতেও চাইলে আপনি অনেক সুখে থাকতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আমার এই ছোট্ট page Nazma'S Cooking and Lifestyle সবাইকে স্বাগতম করছি। আজকে সারাদিন কি কি করলাম আর কি কি হয়েছে সব কিছু আপনাদেরকে শেয়ার করব। অবশ্যই সাথে থাকবেন আর আমার ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি কি কি আয়োজন করেছি। আজকে আমি লাউ রান্না করেছি। সকালবেলা অনেক বাজার করে এনে আনছে, অনেকগুলো মাছ আনছে। সকালে এগারোটা বাজে মাছ কাটতে বসছি, আর কাটতে কাটতে আমার প্রায় দুইটা বাজছে। তারপর আমি লাউ দিয়ে আজকে ডিম দিয়ে একটা তরকারি রান্না করব, সবজি তরকারির সাথে যে ছোট ছোট দেশীয় মাছ এগুলো রান্না করব। তাই অবশ্যই সাথে থাকবেন আর আমার রান্নাগুলো দেখবেন। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই এভাবে আপনারা রান্না করে চেষ্টা করবেন। তো এরকম দেশি মাছগুলো আমার অনেক পছন্দ, বিশেষ করে আমার হাজব্যান্ডের। আর এই সব মাছ দেখলে আমার হাজব্যান্ড বাজার থেকে কখনোই না কিনে আনতে পারে না। তো আজকে আমার মাছগুলো কাটতে এত পরিমাণ কষ্ট হয়েছে, মানে এই সব মাছ কাটাকাটি কিন্তু অনেক ঝামেলা। আর তাছাড়া এগুলো আবার বাইরে থেকে কেটে আনাও যায় না। আর এই কাজগুলো আমাকেই কাটতে হয়েছে, কিছু করার নেই, যেহেতু আমার এই ছোট্ট সংসার কে কাটবে বলেন। তো প্রথমে আমি মাছগুলো কেটে তারপর পলি করে ফ্রিজে রেখে দিয়েছি, একটু ভালো করে ভেজে নিলাম। আর আজকে আমি কাঁচামরিচ দিয়ে মাছটা রান্না করব দেশীয়ভাবে। দেশে যেরকমভাবে কাঁচামরিচ, আদা, রসুন সব একসাথে বেটে রান্না করে, ঠিক তেমনই আজকে আমি ব্লেন্ডার করে নিয়েছি। কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, সাথে একটু জিরা বাটা নিয়েছি। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া এগুলো সব কিছু দিয়ে ভালো মতন মশলাটা কষিয়ে আজকে কাঁচামরিচ ঝাল দিয়ে রান্না করব এই ছোট ছোট মাছগুলো ঠিক টমেটো দিয়ে। টমেটো দিয়ে এই ছোট মাছগুলো রান্না করলে যে এত পরিমাণ মজা লাগে, আর তাছাড়া যদি বাটা মশলা দিয়ে রান্না করা হয় তাহলে তো কথাই নেই। তো আজকে ভাবলাম তো এইভাবে রান্না করি। তো টমেটো দিয়ে ভালো করে কষিয়ে তারপর মাছ আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন দেখেন কি সুন্দর দেখতে কালারটা হয়েছে।
আমার রান্নাটা প্রায় শেষ প্রান্তে। তারপরে ভালো করে একটু চেক করে নিলাম লবণটা ঠিক আছে কি না। লাস্টে ধনিয়া পাতা দিয়ে মাছটা সব শেষ করে দিলাম। আসলে এই মাছটা অনেক সুন্দর রান্না হয়েছে, আর দেশে যেহেতু মাছ তাহলে মজা তো হবেই স্বাভাবিক। আর আমি একটু এই মাছগুলো ভেজে রান্না করতে পছন্দ করি। তারপর বিকালের দিকে একটু নাস্তা বানানো হয়েছে, তো ওইটাও অ্যাড করে দিলাম। তো নাস্তাটা বানানোর পরে এটা হচ্ছে তেলের পিঠা। আর তেলের পিঠাটা আমি তেমন একটা ভালো পারি না, তারপরেও দেখা যায় কয়েকটা ফুলছে, বাকিগুলো ফুলে নাই, এরকম ব্যাপার। তাও মাশাআল্লাহ অনেক ভালোই হয়েছে। তো বিকেলের নাস্তা কে কে করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ফুল ভিডিওটা কে কে দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা দেখেছেন সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আর আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোট্ট একটা গঠনমূলক কমেন্টের মাধ্যমে ভিডিওটা এখনই শেষ করে দেব। দেখা হবে পরবর্তী ব্লগে, অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।